বিয়ে আর প্রেম সম্পূর্ণ দুটো ভিন্ন ব্যাপার। প্রেমের ফ্যাসিনেশন নিয়ে বিয়ে করতে গেলে আপনি পস্তাবেন, এটা নিশ্চিত থাকুন। আপনারা একই প্যারেন্টিং এর আন্ডারে, একই রেস্ট্রিকশনে, একই পরিবেশে বড় হওয়া ভাই বোন নন। টোটালি ডিফারেন্ট একটা জীবন দর্শনের দুজন মানুষ। আপনাদের পরিবেশ, আপনাদের মানসিকতা সব আলাদা। এটা মেনে নিয়েই বিয়ের পিঁড়িতে বসতে হবে। একসাথে বড় হওয়া ভাই বোন কি পরিমাণে ঝগড়া করে, সেখানে আপনারা কতটুকু ঝামেলা করবেন, কতটুকু আন্ডারস্ট্যান্ডিং মেনটেন করবেন, it's totally up to you. প্রেমের সময় দুজন সারা রাত ভেবে অপেক্ষা শেষে কাবার্ড খুলে সব থেকে সুন্দর কাপড়টা পরে তৈরি হয়ে বেস্ট পারফিউমটা মেখে দেখা করে, যাবতীয় সুন্দর কথা একজন আরেকজনকে বলে। বিয়ে তা নয়, বিয়ে জগতের সুন্দরতম অসুন্দর জিনিস। বিয়েতে জড়িয়ে থাকে রান্নাবেলার ঘামের গন্ধ, সন্ধ্যায় অফিস ফেরত ক্লান্ত ঘর্মাক্ত শার্ট, একটা উল্টো করে রাখা শু, তার পাশেই পড়ে থাকে সারাদিনের ব্যবহৃত মোজা, বিছানায় ভেজা তোয়ালে, রাতের ভারী নিঃশ্বাসের শব্দ, কখনো কখনো নাক ডাকা, সকালের ঘুম ভাঙা ব্রাশ না করা বাসি মুখের বাসি চুমু, বাসায় পড়ে থাকা পুরনো ফুটো হয়ে যাওয়া কিন্তু কমফোর্টেবল গেঞ্জি, হাফ প্যান্ট কিংবা ম্যাক্সিটা। বিয়ে মানেই হাজারো নোংরা জিনিস। কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীর সবচেয়ে জঘন্যতম কথা স্বামী স্ত্রীর মধ্যে হয় এবং সবচেয়ে সুন্দরতম মধুরতম কথাও এই স্বামী স্ত্রীর মধ্যেই হয়। এরা রেগে গেলে একে অপরকে এমন নোংরা কথা বলে যা অন্য কেউ কাউকে বললে হয়তো খুনোখুনিটাও পর্যন্ত না হলেও মুখ দেখা বন্ধ করে দিত সারা জীবনের জন্য। কিন্তু সেই রাগ শান্ত হলেই এদের মতো মধুর সম্পর্ক আর নেই। বিয়ে করার আগে একশো বার ভাবুন, কথা বলুন সব বিষয়ে, সময় নিন। ঠিক তেমনি বিয়ে ভাঙার আগেও একশো বার ভাবুন, কথা বলুন সব বিষয়ে, সময় নিন। যদি সহমত হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যান।